এইবার গোপন সূত্রে জানা গেল অ্যাস্টন ভিলা কেন ছাড়তে চান মার্টিনেজ। আয়নার মতো সব পরিষ্কার, অ্যাস্টন ভিলা কেন ছাড়তে চান মার্টিনেজ, এবার শুনুন। গন্তব্য অজানা। এমিলিয়ানো মার্টিনেজ আবেগপ্রবণ মানুষ, হৃদয়ের ডাকে সাড়া দিয়ে অনেক পাগলামিও করেন, আবার কেঁদেও ফেলেন। তবে ভেজা চোখের মার্টিনেজকে খুব বেশি দেখা যায়নি। ২০২২ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর মাঠেই তার উৎসব মিশ্রণ কান্নার ছবিটি সযত্নে বুকে আগলে রেখেছিল দলটির সমর্থকেরা। এমনই এক দৃশ্য গতকাল রাতে দেখলেন অ্যাস্টন ভিলার সমর্থকেরাও। শেষ বাঁশি বাজার পর বাঁ হাত দিয়ে একবার চোখের পানি মুছলেন মার্টিনেজ। অশ্রুর ঢল ঠেকানোর চেষ্টা করতে হিমশিম খাচ্ছিলেন, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল ভেজা চোখে দর্শকদের উদ্দেশ্যে তার করতালি দেওয়ার সময়। ভিলা পার্কে কাল রাতে টটেনহামকে ২-০ গোলে হারিয়েছে স্বাগতিকরা। এ জয়ে প্রিমিয়ার লিগ টেবিলে পাঁচে উঠে এসে চ্যাম্পিয়ন্স লিগ আগামী মৌসুমে খেলার সম্ভাবনা আরও উজ্জ্বল করলেও সেই আলোচনা মিলিয়ে গেছে মার্টিনেজের কান্নায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ প্রশ্ন তুলছেন এই কান্নার কী হেতু, আর যারা আন্দাজ করে নিয়েছেন কারণটা তারা দিয়েছেন ইঙ্গিত। ভিলার ঘরে এটাই কি শেষ ম্যাচ মার্টিনেজের? গত বছর আগস্টে ভিলার সঙ্গে ২০২৯ সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেন ৩২ বছর বয়সী মার্টিনেজ। এই দৃষ্টিকোণ থেকে চলতি মৌসুমে গতকাল রাতে ঘরের মাঠে ভিলার শেষ ম্যাচে শেষ বাঁশি বাজার পর কাঁদার কথা নয় মার্টিনেজের। কিন্তু চলতি মাসের শুরুতে মেইল অনলাইনে জানিয়েছে, প্রিমিয়ার লিগের খরচ নীতির সঙ্গে সামঞ্জস্য রাখতে মার্টিনেজকে বিক্রি করে দিতে পারে ভিলা। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, সৌদি আরব থেকে প্রস্তাব আছে মার্টিনেজের জন্য। এছাড়াও ইউরোপের বড় দুটি ক্লাবও নাকি মার্টিনেজকে কিনতে আগ্রহী, যদিও এই দুটি ক্লাবের নাম এখনও জানা যায়নি। তবে টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, খেলাধুলা সংক্রান্ত কারণেই সৌদির প্রস্তাব সাড়া দেবেন না এমিলিয়ানো মার্টিনেজ। বাকি রইল ইউরোপের দুটি ক্লাব। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী মার্টিনেজ এই মুহূর্তে বিশ্বের ১০তম সর্বোচ্চ দামি গোলকিপার। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, প্রিমিয়ার লিগের চেয়ে নিম্ন স্তরের কোনো লিগে যোগ দেওয়ার সম্ভাবনা নেই মার্টিনেজের। মেইল অনলাইন ও টেলিগ্রাফের খবর অনুযায়ী ভিলা নাকি নতুন মৌসুমের কথা ভেবে স্কোয়াড সাজানোর পরিকল্পনা করছে। গোলপোস্টের নিচে মার্টিনেজের বদলি হিসেবে স্পানিয়লের হুয়ান গার্সিয়ার নামই বেশি শোনা যাচ্ছে সংবাদ মাধ্যমে। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ক্যারিন জানিয়েছে, অ্যাস্টন ভিলার কোচ ইউনাই এমেরি অ্যাস্টন ভিলার কোচ ইউনাই এমেরি মার্তিনেজকে বিক্রি করে দেওয়ার বিষয়ে সবুজ সংকেত দিয়েছেন। দুবার করে ফিফার বেস্ট গোলকিপার ও গোলকিপারদের ব্যালন ডি'অর জয়ী মার্তিনেজের ভিলায় ভবিষ্যৎ নিয়ে কাল রাতে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমকে কোনো প্রতিশ্রুতি দেননি কোচ এমেরি। দেখা যাক কী হয়। অবশ্যই এখানে ভিলা পার্কে এটাই শেষ ম্যাচ চলতি মৌসুমে। আর্সেনাল থেকে 2020 সালে 2 কোটি পাউন্ডে ভিলায় যোগ দেন মার্তিনেজ। এরপরই তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। ডাক পান আর্জেন্টিনা জাতীয় দলে। দুবার কোপা আমেরিকা জয়ের পাশাপাশি বিশ্বকাপ ও ফিনালিসিমাও জেতেন। আর্জেন্টিনা 2022 বিশ্বকাপ জয়ে সেই টুর্নামেন্টের সেরা গোলকিপারও হয়েছেন মার্তিনেজ। কিন্তু আর্সেনালে থাকতে শুধু অপেক্ষাতেই দিন কেটেছে তার। 2010 সালে ক্লাবটির বয়সভিত্তিক দলে যোগ দিয়ে 2 বছর পর সুযোগ পান মূল দলে। পরের 8 বছরে আর্সেনালের হয়ে মাত্র 15 ম্যাচ খেলার সুযোগ পান। বেশিরভাগ সময়ই তাকে বিভিন্ন ক্লাবে ধারে পাঠিয়েছেন আর্সেনাল। ভিলায় যোগ দেওয়ার পর নিয়মিত খেলার সুযোগ পান মার্তিনেজ। ক্লাবটির প্রতি নিজের ভালোবাসাও তিনি বুঝিয়েছেন 2023 সালের মার্চে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর টটেনহাম তাকে পাওয়ার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু মার্টিনেজ জানিয়ে দিয়েছিলেন ভিলায় তিনি সুখেই আছেন, এই ক্লাব ছেড়ে কোথাও যাবেন না। শুধু তাই নয়, ভিলার এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলা এবং কোয়ার্টার ফাইনালে ওঠাতেও বড় অবদান রেখেছিলেন মার্তিনেজ। ভালোবাসার সেই ক্লাব এখন তাকে বেচে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় মার্তিনেজের চোখ ভেজাই স্বাভাবিক। ভিলার হয়ে 211 ম্যাচ খেলেছেন মার্তিনেজ। ক্লাবটির হয়ে কোনো শিরোপা জিততে না পারলেও সমর্থকদের অকুণ্ঠ ভালোবাসা পেয়েছেন। পাশাপাশি ভিলার হয়ে 18,000 মিনিটের বেশি মাঠে থাকার পাশাপাশি 69 ম্যাচেও রেখেছেন ক্লিনশিট। 37 ম্যাচে 66 পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগ টেবিলের পাঁচে ভিলা। সমান ম্যাচে 66 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে চেলসি। তবে গোল ব্যবধানে এগিয়ে আছে চেলসি। 36 ম্যাচে 66 পয়েন্ট নিয়ে তিনে নিউক্যাসল ইউনাইটেড। ভালোবাসার ভিলা যদি ছাড়তেই হয়, তবে চলে যাওয়ার আগে মার্তিনেজ নিশ্চয়ই লিগের শেষ ম্যাচে ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগের টিকিট পাইয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টাই করবেন।